নমস্কার বন্ধুরা, আমি বাবলু আপনার সামনে ভালো বাবা গল্পের ষষ্ঠ পর্ব পড়ে শোনাব। সন্তানের জন্য এক বাবার অভিনব লড়াই। একটা বাবা ভগবান, একটা মা ভগবান, সঙ্গে একটা ছোট আমার মতন মেয়ে। আমার কানে কানে বলে, তুই আমাদের বাড়ি যাবি? আমার সঙ্গে খেলবি? বাবা ভগবান আমার বাবা অর্জুন রায় আমাকে মানুষ করে নিজের মেয়ে করে এখানে পাঠিয়েছে। আমার মা ভগবান শতাব্দী রায় আমাকে বেঁচে থাকার শক্তি দিয়েছে, আর বোন দিয়েছে গভীর সমুদ্রের মতন ভালোবাসা। আমি জানি আমাকে ছোট থেকে অনেক বড় ট্রেনিং করিয়েছে যাতে সব পরিবেশে কাজ করতে পারি। অর্জুনবাবু শতাব্দীকে বলে, মনে আছে শতাব্দী, এই ছোট মেয়েটার চোখ দেখে কি বলেছিলাম? একটা কাগজে লিখে রাখো, এই মেয়েটা বড় হয়ে আর দশটা মানুষের চেয়ে নিজে আলাদা পরিচয় তৈরি করবে। বাংলোর একটা ঘরে জিম আছে। অর্জুনবাবুর চেহারা ও স্বাস্থ্যটা ভগবান প্রদত্ত। কয়েকটা দিন জিম ও শরীরচর্চা করে যেন আরও বেশি ইয়াংম্যান লাগছে। নতুন পুলিশ অফিসারের সঙ্গে পরিচয় করাতে গেলে অনেকেই অর্জুনবাবুকে বলে, স্যার, এই ইয়াংম্যান চেহারাটার রহস্য কী? অর্জুনবাবু নতুন জায়গাটা খুব ভালো লেগে যায়। এর মধ্যে কিছু আদিবাসী সম্প্রদায় মানুষের সঙ্গে আলাপ হয়। এখানকার মানুষরা বছরে একবার চাষাবাদ করে, বাকি দিনগুলো ঠিকা শ্রমিকের কাজ করে থাকে। রাতে বেশিরভাগ মানুষ নারী পুরুষ নির্বিশেষে হাঁড়িয়া মহুয়ার রস খেয়ে মাতাল হয়ে মারামারি করা ও ঘরের বউ পেটানো কাজে ব্যস্ত থাকে।
এই রকম অদ্ভুত ট্র্যাডিশন এই সম্প্রদায়ের মধ্যে বহু বছর ধরে চলে আসছে। অর্জুনবাবুর সঙ্গে এই এলাকায় আদিবাসী বহু মানুষের আলাপ পরিচয় হয়েছে। তার মধ্যে পনেরো ষোলো বছরের বয়সের একটা ছেলের নাম জগুয়া, প্রাইমারি পর্যন্ত পড়াশোনা করেছে। সকালবেলায় বাংলোর গেটের কাছে এসে বসে থাকে। কতবার অর্জুনবাবু বলেছে, জগুয়া একবার দারোয়ানকে বলবি তো আমার জন্য তুই বসে আছিস? মাথা নিচু করে হাসে। এদের মধ্যে ধৈর্য ক্ষমতা অনেক বেশি। আজ জগুয়ার বাবাকে বাগান পরিষ্কার কাজে লাগায় অর্জুনবাবু। খুব সুন্দর কাজ করেছে। হাতে টাকা দিতে গেলে বলে, বাবুজি বিকালে নেব, এখন এই জায়গাটা ধুয়ে পরিষ্কার করা বাকি আছে। দুপুরে পেট ভরে খেতে দেয় শতাব্দী। খুব খুশি হয়। বাড়ি যাবার সময় কিছুটা বেঁচে যাওয়া খাবার শতাব্দী শাল পাতাতে বেঁধে দেয়। শতাব্দী বলে, বাড়িতে কে আছে? বলে, ছোট মেয়ে চিকুয়া, ছেলে বড় জগুয়া, বউ ডুমুরি। অর্জুনবাবু এখানে আসার পর কলেজের সেই দিনগুলোর কথা মনে পড়ে। তখন সামাজিক উন্নয়নের কাজে নিয়ে যুক্ত ছিল, মানুষের বিপদ আপদে পাশে দাঁড়াতো। তার জন্য হোমিওপ্যাথি বই পড়া, ওষুধ দেওয়ার পদ্ধতি, রোগ নির্ণয় পদ্ধতি একজন ডাক্তারের কাছে শিখতে হয়েছিল।
সহেলি বাবার জন্য কলকাতা থেকে হোমিওপ্যাথি ওষুধ আনিয়ে দেয়। রাস্তার পাশে একটা বাঁশ ও পাতার ছাউনি করে এখানে অর্জুনবাবু বিনা পয়সায় চিকিৎসা শুরু করে দেয়। এর পাশাপাশি খেলাধুলা, জিনিস কিনে দেওয়া, গরিব বাচ্চাদের খেতে দেওয়া, কাপড় জামা দেওয়া। কয়েকটা দিনের মধ্যেই ব্যাপক সাড়া পড়ে। এখন ওষুধের জন্য ভিড় হয় অনেক বেশি। তাছাড়া এই রাস্তার উপর পুলিশ থানা ও প্রশাসনিক ভ্রমণ, তাই লোকজন নানা কাজে এখানে আসে। কিন্তু এখানে খাওয়ার কোনো দোকান নেই। অর্জুনবাবু নিজে যোগুয়াকে একটা দোকান করে দেয়। চা টিফিন খেতে খেতে অনেক লোক আসে। অর্জুনবাবু আরও কিছু দোকান করে দেয়। এতে অনেক গরিব মানুষের অবস্থা একটু ভালো হয়। আজ রবিবার, ছুটির দিন। যোগুয়া অর্জুনবাবু ও শতাব্দীকে কোথাও ঘুরতে নিয়ে যাবে। সহেলিকে জানিয়ে অর্জুনবাবু ও শতাব্দী সকাল সকাল বেরিয়ে পড়ে। সহেলিও চায় মা বাবা নিজের খুশি মতন ঘুরে বেড়াক। এখানে জঙ্গল, পাহাড়, সবুজ গাছগাছালি ঘেরা অপরূপ সুন্দর পরিবেশ। কলকাতা শহরের মতন গাড়ি আর ধোঁয়া এখানে নেই। বুক ভরা শুদ্ধ বাতাস পাওয়া যায়।
অর্জুনবাবু স্ত্রী শতাব্দীকে বলে, এখানে পায়ে হেঁটে ঘোরার মজাটাই আলাদা, মাটি গায়ে লাগলেই তো ভালো, এ মাটি দেশের মাটি, সোনার চেয়ে অনেক খাঁটি, এর সুন্দর গন্ধ মিস করা যাবে না। অর্জুনবাবু মেয়েকে বলে, জানিস মা সহেলি, আমি তখন স্কুলে পড়ি। একদিন স্কুলে পৌঁছাতে একটু দেরি হয়। বাংলার মাস্টারমশাই সদাশিব মুখার্জি বাবু খুব রাশভারী ও শুদ্ধ বাংলায় কথা বলতেন। ছাত্ররা আড়ালে বলতো সদাশিব বাবু। আমার একদিন স্কুলে ঢুকতে দেরি হয়। আমি বললাম, মাস্টারমশাই, আমাকে শ্রেণীকক্ষে প্রবেশ করার প্রবেশের অনুমতি প্রদান করিবেন? মাস্টারমশাই নিজের নাকের উপর রাখা চশমাটা ডান হাত দিয়ে একটু নামিয়ে মাথা নিচু করে চোখটা চশমার উপর দিয়ে আমাকে দেখে বলল, ওহে ছোকরা, এত দেরি কেন? তোমার গৃহ হইতে বিদ্যালয় শ্রেণীকক্ষে পৌঁছাতে পনেরো মিনিট সময় লাগে, আজ কুড়ি মিনিট সময় লাগলো কেন? বলে বেতটা আমার হাতের কাছে এগিয়ে নিয়ে আসে। তখন আমি বললাম, মাস্টারমশাই, আমার কিছু বলার অনুমতি দিলে আমি বাধিত থাকিব। মাস্টারমশাই বললেন, অনুমতি ধার্য করা হলো। অর্জুনবাবু বলে, শহরের রাস্তাঘাট মাঝে মাঝে গর্ত হয়ে আছে, তারপর গাড়ি এত জোরে ও বেপরোয়া চলে, এই ভয়েতে দুই পা ফেলিত একবার ডান দিক দেখি, একবার বাঁদিকে দেখি, একবার পিছনে দেখি, তো একবার সামনে তাকাই। তাতেই আমার পৌঁছাতে বিলম্ব হয়। সদাশিব মাস্টার মশাই, ধন্যবাদ। নমস্কার বন্ধুরা, আমি বাবলু। আমার গল্প ভালো লাগলে আপনারা একটা লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আপনাদের মতামত আমার নতুন গল্প লিখতে অনুপ্রাণিত করবে। নমস্কার।